হেই হেই, এতগুলো ছাগল এই একটা মুনিষে হয়? হ্যাঁ, দুনিয়া ধরে ছাগল বসবো আর একটা করে মুনিষ। এই যা ওইদিকে যা, ওইদিকে যা, যা যা। অশান্তি করে দিল আমার, আর ঘামি চুমি গেলাম। খা তোরা ওখান থেকে খা। হই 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 হই। গিরিশ আর কি, গিরিশ তো দিয়ে দিয়েই খালাস।
আরে দিলীপ দাদের আপনার বাড়ি গেছিলাম,
আরে কেন রে ভাই, আমার বাড়ি গেলি কেন?
অনেকদিন পর দেখাটা হয় নাই তো, ওই জন্য একটু।
হ হ, ঠিকই কইছিস ভাই, অনেকদিন দেখা হয় না। এই কি করবো ক, এই যে বসে বসে এই ছাগল চড়াচ্ছি, মুনিশ রাখে ছাগল চড়ানো।
তো কি করেন এই জায়গায় বসে বসে? আরে আল্লাহ, আপনার একটা বেটা ছেলে না মেয়ে ছেলে? আমি তো বুঝি ছাগল চড়ানো মুনিশ দিবেন আছেন, এই মানুষ দেয়।
আরে কাজে গেলে কেউ নেয় না তো, ঘুরি ঘুরি আসি।
আমার তো যাবেন নি কাজে, বর্ধমান চলেন, পাটনি টেনে ধান কাটা।
কোন জায়গা? এই বর্ধমান শুনে লোক ভালো না
আপনি গেছেন নাকি?
শুনেছি, আমার শোনা
শোনা কথা, আর আপনার জন্ম ভরে কাজ করে আসেন আছে কিটা কইলো না সেই কথা আপনি কান দিবেন কে? আপনি যাবেন কে মাহাতে?
কাজ ভালো হলে তো অবশ্যই যাব,
আপনি পারবেন?
পারবো না মানে কি?
তাহলে গল্প করে লাভ নাই, চলেন কাটোয়া যেতে হবে, কাটোয়া থেকে বিক্রি হয়ে বর্ধমান যাবো।
হয় রে ভাই, আমার এই গৃহস্থ ভালো না, ঠিক মতন পয়সা দেয় না, খাবার দেয় না ঠিক মতন।
হ্যাঁ, কত কত করে দেয়?
আরে দেয় 100 টাকা।
ধর, আপনার মানুষ না, এই একটা হিজড়া টাইপের বুঝিনি, 100 টাকা তো নিয়ে কাজ আছে এটা। হ্যাঁ
চল ভাই, তোর সাথেই যাবো, চল।
আচ্ছা নন।
যা, এই ছাগল মাগল চড়াবো না। কোথায় যাই সবার?
আরে দাদার বাড়ি দেওয়া আছে, দাদারও নিতে হবে। আমি আর তুমি কাজে গেলাম, লোক লাগবে কত।
ও তো চ চ চ দেখি চ।
দাদা বাড়ি আছেন নাকি? ও দাদা,
কি হয়েছে?
দাদা বাড়ি নাই? হ্যাঁ,
না, কে কি দরকার?
আমরা তো কাজে আছি, মনে করেন দাদাই যাবো নাকি কাজে?
তোমার দাদাই যা কইরা তোমার দাদাই যাবে না কামে, আমি যেমন নিয়ে যাবে নাকি তাই কও।
আপনি যাবেন নাকি?
হ্যাঁ,
কোন কেমন কথা, দাদা থাকতে আপনি যাবেন কাজে?
ও কুড়িয়া কাজ কাম করে না, গেলে ফসাতে পারবেন আপনারা।
গল্প হবে নি, কাজ হবে না।
আপনি যাবেন?
হ্যাঁ যাবো।
দাদা কিছু মনে করবেন না তো আবার?
না, কুড়িয়ার কথা শুনে কুড়া কুড়ে কাম করবো না, ওদের কি হইব?
কে সুই দিয়ে খুঁজায় খুঁজা উঠে পারেন না?
তা ওঠে না।
তা ওঠে না, তাহলে মন ভাতের কাছে না থাই ভালো।
না, কামের নাম দেখ দেখা যায় বয়স থাকে, কাম করে না।
তুমি আমার সাথেই চলো, আমাদের সাথেই চলো।
আমি ব্যাগটা গুছাই নিয়ে আসি।
ব্যাগটা গোছাও, ব্যাগটা গোছাও,
আমরা রাস্তা আছে ওই জায়গায় যার
হ্যাঁ
রাস্তায় আসো।
সময় আসো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আসবে না চল।
কি জানি, চ চ, আর দেরি করে লাভ নেই। এই ডাকে কিটা? ও এই
কইলাম যে জামু তাও ফেলাই থিয়াই দিলেন আপনারা।
আমরা ফেলা আসি।
ফেলাই তুই আমরা দাঁড়াইছিলাম যে আসেন না আসেন না, আমরা কথা।
আসেন না, ব্যাগটা গুছাইতে হবে। আমি তো হট করে খবর দিলেন, আমি তো আগে জানি না।
হ্যাঁ চল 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 চল।
তাহলে নে, এবার নে, নিয়ে চল চল চল।
ঠিক আছে। মা ডাক তোর পোলাই তো ফোন করছিল, ওই ফোন করে কইলাম মাঠে নাকি জমি জমি সব ঘাসের তলায় গেছে, বুঝছাও?
কিসের জন্য? ফোন করে কি কইলো?
মুনিশ পাই নাকি।
তাহলে যাও খুঁজে আসো।
ঠিক আছে, তুমি যাও ঘরে যাও।
কোনো কামের তো যোগ্যতা নাই, এবার কুসা ডুলা ডুলা। ও বৌমা, ওই গেটে যা বসে গা, অনেক মুনিশ যায় রাস্তা দিয়ে, সেই মুনিশ নিয়ে আসো।
কি? ঠিক আছে।
কোনো কামের তো যোগ্যতা নাই, গাছ গাছালি ঘুরিয়ে গেল।
দেরি হয়ে গেল গো।
এই আমরা কাটো আইসে গেছি না?
হ্যাঁ কাটিয়ে তো এই জায়গায় যে গিট পারলে চলে যাবে।
ও তো চলো।
এটা কারা মুনিশের নাগাল ঠেহে ডাক দে দেখি। দাদা এখানে আসেন, শুনে যান।
আমাকে ডাক দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখি কি কয়।
আপনারা কোখানে যান?
কে আপনি? আপনি আমাকে পরিচয় নেন কিছু না, কখন যায় না যায় আপনার কি?
না, কোখানে যাবেন রাখছেন?
আমরা কাজে যাবেন আছি,
আমার দরকার কাজের লোকের।
কাজের লোকের দরকার।
হ্যাঁ,
তো আমরা তো কাজ করার জন্য আছি, কন তাহলে কি করো না গো?
ওই মাঠে জমি জায়গা রয়েছে তো, গাছের তলায় গেছে, বুঝছেন?
হ্যাঁ
নিরে নিরে নিন নিগে একটু।
নিয়ে নিতে নিয়ে
মাগো বাড়ি বিটা মানুষ নাই?
বেটা মানুষ আছে দিদি, বাইরে থাকে।
ও বাইরে থাকে, তাহলে সবই আপনারই দেখাশোনা করতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন।
খালি চোর এলো
চলেন। হ্যাঁ চলেন চলেন তো করলেও না, এবার মেথি দিবেন, মেথি
হ্যাঁ
কত করে তুমি জান না? কত করে?
500 টাকা।
500 টাকা কেমন কন? 200 টাকা মানুষ পাওয়া যায় আজকাল।
তাহলে নেন গা,
200 টাকার মুনিশ যেখানে পাওয়া যায় আপনার নেন, আমরা 200 টাকায় মুনিশ দিই
নেন গা।
দুই বেলা খাইবার দিমু।
না।
দুই বেলা না, আমাকে তিন বেলা দিতে হবো, সকালে দুপুরে রাত্রে।
ও তাহলে তিন বেলা, তাহলে তিন বেলা খাইবার দিমু আর 500 টাকা চান।
আপনার হাতে বক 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 করার দরকার নাই, কে আপনার পোষালো না নিলেন না, আমরা যাই,
যান যান, 100 টাকা কম নিয়েন,
হ্যাঁ তাই তো,
এক টাকা কম নেবে না আমরা।
100 কম নিয়েন।
আমরা হে বেথুয়ার থেকে আইছি, কাটুয়া কোন দূর না
তিনবার খাইবার দিমু।
হইলেই
না না, 100 টাকা কম দিয়েন,
সবাই দেয়, সবাই দেয়।
আমরা গ্রামে গ্রামে আমরা 400 টাকা করে কাজ করি, তাই আইছি কাটুয়া, আমাকে একটু দর আছে না?
উনি চুপ করো, মেয়ে ছেলে না
না রে ভাই, ওরকম করবো না।
100 করে নি কম নিয়েন। নন ও দাদা,
না না কম ঠাম হবো না, সমান সমান হলে হইলো।
আপনি 500 টাকা দিবেন কি?
যেমন করে কইবে নাকছেন মুনিশ তো দেহি নেই আমরি।
আমাকে তো বিক্রি হইতে বই যায়।
ও তাহলে চলেন।
চলেন।
এ ভাই বিশাল বড় বাড়ি রে, মনে হয় খাওয়া দাওয়া ভালোই দেবে রে।
খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া বিশাল খাবার দেয়।
হ্যাঁ,
আমরা কাজ করে দিয়েছি, যে বাড়ি যাই সে বাড়ি খেতে দেয়।
আর 100 করে করলে বেশি করলে ভালো হইতো।
তোমার আরো হয় না, গ্রামে দিই 200 টাকা করে মুনিস, আর আজকে 500 টাকা করে চাইছি, তাও তোমার আরো নাকবো।
আর সংসার ফেলা ঠিক আইছি বিদেশে, বেশি অন্যকেই তো আইছি।
আর বাড়ি ঘর দেখি তো চাবি।
বাড়ি ঘর তাহলে ওই জায়গায় যে ঘাটে যে বিক্রি হলে আরো কম দামে বিক্রি হতে হবে।
তাই আস্তে আস্তে কো হুনি যাবি নে,
ওনার বাড়িতে কেউ নাই,
বাতার নাই দেখি, তাও তাও দরদামটা করা পারছাও তুই নে।
তাহলে বুঝো না।
হ্যাঁ
বাটা নেই ভালোই বলছো।
চলো।
ও মা,
ডাকবার লেখে বৌমা
এই যে মুনিশ আনছি মা।
ভালো হয়েছে।
দেহ তো যায় চোর চোর বাপ। আসতে কব কি, আমার বাড়ি সল খায় না, তুমি তো ঠিক পাও না কিছু। আর উনরা আইছে তার হাতে আবার এক বিটি মানুষ আছে কিছুর নাকি।
বিটি তো বিটির নিকেই বসে আসলাম, তুমি যে পারলা না উনি দল একখান বিটি আছে যেহেতু নিয়ে আসলাম ওনার হাতে করে।
আমি বয়স্ক মানুষ বলে তোমার পাঠাইছি।
বউটা মনে হয় ভালো আছে, বিটি ডে যা বকর বকর করে, কাজ কি করা পারো মানে নাকি?
ওরে কথাবার্তা মোটেই ভালো লাগে না আমার।
এর কর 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 করে
ও একেবারে
কাশের মতন জন জন করে, এমনি সব বুইড়া সব পাইয়ে গেছে।
তোর কি মনে হয় ভাই?
আমার তো ভাই ভালো থাকতো না।
এখন কি করুম, আইসি পেটের দায় কাজ চলো কইরেই যাই কই দিন।
ও ভাই কাজ না করলেও রাতে তো খাওয়ার তো দরকার, চল তাই করি।
শালা যা বুড়ির কাজে বাজে দেখলাম শালা পয়সা করে দিব না দিব, আবার টেনশনটা কমছে।
বউটা ভালো দেবে, পয়সা দেবে, ছেলে বাইরে থাকে না।
আরে বোরাতে করতালি, বোর বাতার থাকে বাইরে, বিটির বাতার তো থাকে না, বদি দিবি না, বউ ভালো আছি।
আচ্ছা তাহলে আমার জায়গা ঠাকা করে দেন, কোন ঘরে থাকবো না থাকবো।
নাও তাহলে ঘর নাও।
চলো চলো যাই।
ও মা ও মা, ওই যে ওরা যাও।
এই ছে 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 ছে, ওই বাইরে যাও বাইরে যাও বাইরে যাও।
কে শিয়ালের মতন তারান ধরছে।
ও বৌমা, ওই যে বাইরে বাড়ির ঘরে নিয়ে যাও, সব জাত সম্মান চলে গেল।
কি হইছে
ছি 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 ছি, জাত না তু জাত তাই ঠিক।
দিদি? নন এই যে এই ঘরে থাকবেন, নন একটু পরিষ্কার টরিষ্কার করে থাকেন, বুঝছেন? ওই যে ওই যে ওই ঘর থাকেন, একটু পরিষ্কার করে নিয়েন।
হ্যাঁ আচ্ছা অসুবিধা না, আমরা পরিষ্কার করে নেব। খাওয়া দাওয়ার ব্যবস্থা রেডি করে রাখেন, আমরা তো গরম আমরা তো খাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসুন। ঠিক আছে।
ঘর নাকি এটা?
হ্যাঁ এই পরিষ্কার করতে হবে। ও দেখি তো না, ডাক দাও।
ও দি, দিদি
কি হইছে?
খেতে দেন, কাজ করে আসি।
ও মা, তা খেত ধাই নিয়ে এসে আমি আসেন। ও দিদি, এই যে এই বেগুন ক্ষেতটা গাছে দেখেন না কেমন অবস্থা, দেখছেন?
হ্যাঁ আমরা ঠিক সুন্দর করে নিয়ে দেবো, অসুবিধা নাই।
ঠিক আছে, নিয়ে তাহলে একটু দুপুরবেলা খাই আসেন যাই, আমি বাড়ি যাই তাহলে।
হ্যাঁ যান, আপনারা লাগবো না, আপনি বাড়ি যান।
ঠিক আছে।
আবার গাছ বেগুন গাছ তো দেখাই যায় না, গাছের ঠেলা। বাবা রে বাবা,
বেগুন গাছ হয় নাকি তাই?
ওই তো ওই জায়গায় বসো। আরে
দিয়া হতি খুব গাছ হইছে, বেগুন গাছের উপর তো উড়ে গেছে প্রায় গাছ।
শালার, হ্যাঁ এইরকম ঘাস
গাছের সমানে সবুজ হয়ে গেছে।
কি চাষ নাকি, এত ঘাস বাঁধাইছে।
এই দাঁড়া, অত উঠে পাঁচ কাল কি করবি? কাজ বাজ কর, গৃহস্থ নেই কিছু নেই।
ও আইসি অত দূর থেকে পুনার দিন যদি কাজ নাই বা করি তাহলে হইব নাকি? তাতে কাজ অত বাইরের কামে না হুর হুয়ার করার লাগবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কাজ চাষই করে
হ্যাঁ
এ তুই এটা বিড়ি খা।
খামো।
দাদা একটা গান ধরেন না কে, একটু আনন্দ ফুর্তিতে কাজ করি।
আমার এই দাদা ভালো গান জানে দাদা, ওই সেই গানটা গাও তো দাদা।
গান দাদা ওনার মন ঠনে নাই বুঝলেন তো, নানান চিন্তা ভাবনার মধ্যে পড়েছি তো। গান তো আগে খুব গাইছি আমার উপর।
আর ছোট্ট করে এখন গান আমাকে সবারই মনে পড়তে কাজ করতে তো ভাল লাগে নাকি, একটু আনন্দ করতেই লাগে।
ও এই তো দৈনিক এক ঘাই কাজ করি তো,
হ্যাঁ
হ্যাঁ
গান গিরিশ তো নিয়ে অত চিন্তা
তাই কি নাই তাই আর টুকটুক করে কাজ করি, গান বাজনা করি, অসুবিধা কি আছে?
আরে বসে তো হয়তো এইভাবে শালা বড় লোক আছে বুঝলা তো।
এখন গান দরবার করলাম যে একটু আনন্দ ফুর্তিতে কাজ করি, কথা শোনেন না।
আমি পাগল মানুষ পাগল, আমি পাগলির আশায় বৈশায় আছি। আমি পাগল মানুষ পাগল, আমি পাগলির আশায় বৈশায় আছি।
বলে রে খেপা। বাহ,
ভরা জ্যোৎস্নায় চাঁদের আলো দুই দেহেতে মাখামাখি। আরে আরে
হেভি গান হয়েছে, হেভি গান হয়েছে।
দাদা
ও
পেটে তো খিদে লাগিয়েছে দাদা, বেলা হয়ে গেছে, চলো খাই আসি চলো।
হ, বেলা অনেক হয়ে গেছে। চলো। বাবা
ও দিদি, দিদি
কি হইছে?
বেলা তো মাথার উঠতে ভাই এক সময় কইরে গেল, খাউন দাউন তো লাগবো, পেট আর মানতেছে না।
হ্যাঁ আসতে তো হইব, আপনাকে কইছি না দুপুরে খাই আইসেন।
তাইছি তাহলে ধরে এখানে খাউন দেন।
আচ্ছা বসেন,
বস ফাত দিবেন
কি জানি কি করবো, আমার মনে হয় কি উনার হাসুরি যে মানুষ মনে হয় এ নেই বসাইবো।
তা ঠিকই বলেছে
তুই তো আসুক তো
এই জায়গাতেই বসো।
এই জায়গায় মাটিতে।
তাই না, তোমার জন্য সিংহাসন তৈরি করে রাখছি না।
না আমি তো হানি ভাবছি আর বসে বড় খিদে লাগছে না আর হ্যাঁ ওনার চিন্তা ভাবনা করে লাভ নাই না, কয় না করছি তা ঠেকছি তাই চড়ছি না।
ভাই, খুব খিদে লাগে ভাই, এইভাবে বল, কিচ্ছু করার নেই বল। না যা হয় হোক, খাই তুমি।
হ্যাঁ কটা খাই দিলে পেট শান্তি হলে তাও একটু মনটা শান্তি হবে না।
শালার এরম বাড়ি এসে পড়ছি, শালার দাতালি মাতালি বুড়ি,
হ্যাঁ সারা বুড়ি দেখেছি এইরকম দেখি
এমন বুড়ি দেয় নেই।
আমাকে পরে একখানো নাই এমন করি।
হ্যাঁ আগে হচ্ছে না তো কয়দিন তা ঠিক নাই, আবার ভদ্রলোক জল ছেড়ে দিয়ে দিছিল তো। হ্যাঁ
হ্যাঁ আজকে হচ্ছে না মুত্তারে গঙ্গা জলে ডুববে।
হ্যাঁ
খাই নেন খাই নেন খাই নেন।
ভালো আছে না রান্না নাকি?
হ্যাঁ খাও, অনেক ভালো হয়েছে। আর দিবেন নাকি দিদি?
হ্যাঁ দিমু।
যান যান।
পেটের দায় খাচ্ছি ভাই।
বোমা ছোঁয়া লাগে না যেন।
ঠিক আছে।
বোমা উঁচু করে দিও।
কি মা? ঠিক আছে।
খাওয়ারটা উচ্চ করে দিবে বলে আমাকে তো জানি ধোয়া লাগে না, তো ফুটে নি।
কোন জায়গায় নিয়ে আলি রে ভাই?
শালা বাড়ি খাওয়া যাবে না,
না খা তো কষ্ট করি তারপরে।
দিদি বাদ দিলাম কোটা,
থাকার লাগবো না,
আর দিয়ে না, যা হয়েছে হয়েছে না, খুব দিছে আমার।
নেন কোটা
না না আর নেবো না,
দিদি, আর কোটা নেন।
ওই তো থাক আর দিতে হবো না,
হ্যাঁ তুমি তো ভালোই খাও মনে হয়।
হবো না। ওনার শরীর আর আমার শরীর তো এক নাকি?
কাম করতে হবো না, নাহলে গরম নাকি যাবো রোদের মধ্যে।
হ্যাঁ যত কাম তুমি কইরা যাও না, আমরা তোকে করি না কে। তো কও যে আমার মুখে রুচি আছে, আমার ভালো লাগে খাইতে, হইয়া কও।
হ্যাঁ রুচি একটু আছে তা
হ্যাঁ তাহলে তোমার ওই যে অনেক কিছু তুমি খাইতে পারো, একটু দেহ
বাচ্চা কুইরা স্বামী তো বাজার কর না, জানে তাই খায়, এমনি মুখে রুচি আছে, নিজেরা তো কথা কথা বাজার করে এনে তো পরে ভালো মন্দ রান্ধে দে খাও, এনে অল্প অল্প না, তো ভালো মন্দ আয়োজন হয় নাই, বুঝি না আমি।
না খাইতে হয় না আপনার বাড়িতে।
না খাই খাই তাই না, অল্প অল্প ভালো মন্দ রান্না তো
না খাইয়েই তাকে একরকম। ওই কুড়ি কয় না কুড়ি স্বামী ইনকাম করে না, বোটা বোকা বলি তাই না খাই ওইরকম থাকে।
হ্যাঁ কত কিছু দেখলাম বুঝলে বয়সে
হ্যাঁ আর আর ইচ্ছা নেই।
আর ইচ্ছা নাই।
খাওয়া তো ফিরাই হয়ে গেল, নিয়ে আসি।
কি দেয়
বাটা নাকি?
বাটা নাকি এটা?
বাটা না গোবর, এই যে নিকে হয়ে যায় দিয়া।
ওরে আমার কপাল, খাওয়ার পরে হেনতে লেগে ধুয়ে পাওয়া যাচ্ছে। কার বাড়ি আইছি আমাকে আইডিয়াটা বলছে।
ওরে কইছিলাম আমি যাব না, যাব না। ভালো কাম চ।
না জল খাও, জল খাও, গলায় ঠেকছে।
দাদা দিদি আর কিছু লাগবে নাকি?
আরো কিছু লাগবো জিজ্ঞেস করবেন আছেন? এইগুলা কি দিয়ে গেছে? এই যে গোবর, কি আমরা গোবর খাই? হ্যাঁ আমরা গোবর খাই, আমরা মানুষ না? আজকে খাইতে বসি আর নাদা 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 না করে আপনার হাসুরি গোবর দিয়ে গেল, এই গোবর কি আমরা খাই? হ্যাঁ
আপনি এনে কিছু নেই জানেন ঠিক আছে, হলেন আমি দেখতেছি। দাদা কিছু মনে করেন না,
আরে মনে করবো না মানে, এই যে মানুষের খাইতে দিয়ে কি সামনে পাতে গোবর দেয়? হ্যাঁ
আগেকার মানুষ তো, কিছু মনে করেন না, উনিও মনে। দাদা নেপেছেন ভালো করে, হ্যাঁ মেলা হাসুর খুব ক্যাট ক্যাট করো তো আমার খাইবে নে।
হ্যাঁ আপনারা একই দেশের মাল না সব, আপনি আমাকে বুঝেন আর আপনার হাসুরি ক্যাট ক্যাট করে এসে এই দাও ও দাও এই নয় ও বৌমা ওদিকে যাও, যান যান আমরা সব ঠিক করে দেবেন, যান।
না না আমার হাসুরও আমার তো মন করে, বুঝছেন?
হ্যাঁ আমরা বুঝছি, আপনি যান ওদিকে যান।
তো নেপে থুয়েন।
হ্যাঁ হ্যাঁ
শাশুড়ি না তো মনে হলে যেন হাড়ির মুখ।
ন্যাপ তো তো ন্যাপ তো ওই বই আরে নেপার কপাল খাচ্ছে। মানুষ বলে কাম করবে এসে মানুষের পাতের সামনে বলে গোবর দেয়। হ্যাঁ
কি দুঃখ জীবনে যা করি নে আজকে তাই করি।
বুঝলেন না একটা বুঝি দেখ মানে কেমন শালা বুড়ি হয়ে গেছে না পাবো আমার।
হ্যাঁ হয়ে গেছে।
ও
ও দিদি
এই কি করলে তোমরা?
আপনি বললেন না লেপে দিবেন নাকি, লেপে দিলেন।
আমাকে তো সে আমাই না পে।
হ্যাঁ আমরা আমাকে দেশে আমরা বাড়তে আমরা লেপি।
আমার মাটা সবাই এরমই না, আমরা দেখছি।
হ্যাঁ আমাকে এইভাবে শিখিয়েছে।
এই এটা নেপার জাত হইলো না, শোয়া যাবে না তো।
এই কে আমাকে ছেলে কি হবে, আমরা মানুষ না? হ্যাঁ
মানুষ।
কি মনে নিচে তা ঠিক নেই, আমার মারিয়ে টেনে তুলো না, গা ব্যথা হয়ে গেছে আমার।
কি হয়েছে মা? কান্দেন কে?
কি হয়েছে? তুমি মনে নিচে আমার মারিয়ে করছে কি?
ঠিকই করছে, আজকাল কে এগুলো করে? আপনি কি মানুষের জাত? হ্যাঁ? আজকাল ওনরা মুনিশ দিবে আইছে, আপনি খাইছেন, খাইবার দিছেন ঠিক আছে, তো এই যে গোবর দিয়েছেন ন্যাপতে গেলেন, এটা কি ঠিক আছে?
এ তো
ঠিকই করছে।